আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে যাচ্ছি একটি বিয়ের দাওয়াতে। এই যে দেখুন, এখানে সবাই আমরা রেডি হয়ে এসে পড়েছি রাস্তায় গাড়ির জন্য। আর আজকে আমাদের কপালটা অনেকটা ভালোই ছিল, রাস্তায় আসতে না আসতেই একটা গাড়ি পেয়ে গেছি। এই যে দেখুন, গাড়িতে উঠে আমাদের গ্রামের এত মনোরম পরিবেশ উপভোগ করতে করতে সবাই চলে যাচ্ছি গাড়ি দিয়ে। আর বর্ষাকালে কিন্তু আমাদের এখানকার রাস্তাঘাটগুলো সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। আমাদের এখানকার সৌন্দর্য হয়তো বেড়ে যায়, তবে বিভিন্ন স্থানে এই বর্ষার সময় পানি দিয়ে অনেক গ্রাম তলিয়ে গেছে। যদিও আমাদের এখানে বর্ষার সময় আমরা একটু বেশি আনন্দ করি, এরকম সুন্দর সুন্দর রাস্তা দেখে, এরকম সুন্দর সুন্দর খাল বিল দেখে। তবে অন্যান্য এলাকায় তো আর এত আনন্দ করার কোনো ই নেই, কারণ সেখানে পানি আসলেই তাদের বিপদে পড়ে যায়। যাই হোক, কিছু কথা বলতে বলতে আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি বিয়ে বাড়ির। আর এই যে এখন বিয়ে বাড়িতে আমরা এসে পড়েছি। আর বিয়ে বাড়িতে আসার পর প্রথমে দেখি বিয়ে বাড়ি গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর সেগুলোই আপনাদের ভাইয়া ভিডিও করতেছিল, বলতেছিল মোবাইলটা দাও আমি এখানে একটু ভিডিও করে দিই। যদিও এখানে যাওয়ার পর আজকে কেন যেন আমার ভিডিও করতে একটু আনইজি ফিল হচ্ছিল, তাই আমি আর তেমন একটা ভিডিও করিনি সেখানে গিয়ে। এই তো দেখুন, যেতে না যেতেই সেখানে খাওয়ার স্থানে গিয়েছিলাম। আর এখানে যাওয়ার পর মোটামুটি সবার সাথে একটু পরিচয় হচ্ছিলাম। আর খাওয়া দাওয়া করেছি সেগুলো আর তখন ভিডিও করিনি। তো খাওয়া দাওয়া শেষে গিয়েছিলাম বউ দেখতে, এখন গিয়ে দেখি এখানে তো বউ নেই, বউ রাখছে কই, বউ নাকি ঘরের ভিতরে রেখেছে। তারপর বলতেছিলাম যে বউ এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বউ রাখছে ঘরে, এটা হচ্ছে যার যার ইচ্ছে ভাই। যাই হোক, সেখানে থেকে বউটো দেখে এসে তারপরে যে এখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছিলাম। মানে জায়গাটা এতটাই সুন্দর যে আপনাদের না দেখে পারলাম না। আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।